যে বাঘটাকে তৃণমূল কংগ্রেস চাষ করেছে, যে বাঘটাকে পালন করা হয়েছে, সেই বাঘকে কিন্তু গরু শিকারের জন্য গরু চুরির দায়ে খাঁচায় পুড়ে রাখা হয়েছিল, কিন্তু সেই বাঘ তো আবার মুক্তি পেয়ে গেল। তো এবার প্রশ্ন হচ্ছে, অনুব্রত মণ্ডল তিনি কি অপরাধ করেছিলেন নাকি সত্যি মিথ্যে মামলায় জড়িয়ে দিয়ে প্ল্যানিং করে তাকে ফাঁসানো হয়েছিল, চক্রান্ত করা হয়েছিল? এই নিয়ে আজকের আলোচনা। অনুব্রত মণ্ডল দোষ করেছিল নাকি নির্দোষ ছিলেন? কেন 2 বছর পর অনুব্রত মণ্ডলকে খাঁচা থেকে বের করা হলো, বের করতে বাধ্য হলো তৃণমূল সরকারের কাছে? অনুব্রত মণ্ডল শুধু অনুব্রত মণ্ডল নয়, অনুব্রত মণ্ডল মানেই বাঘ। বীরভূমের বাঘ মানে কিন্তু জঙ্গলের বাঘ নয়, বীরভূমের বাঘ মানে দাপুটে অনুব্রত মণ্ডল, তিনি হলেন বীরভূমের বাঘ। অর্থাৎ খাঁচাবন্দি বাঘ মুক্তি পেল, খাঁচার বাইরে বের হলো। কিন্তু মনে রাখতে হবে, খাঁচায় বন্দি বাঘ জঙ্গলের বাঘকে খাঁচায় পুড়ে রাখলেও সে কিন্তু শিকার করা কখনোই ভুলে যায় না। এবং খাঁচা থেকে বের হওয়ার পর তার যে বৈশিষ্ট্য, তার আচার আচরণ কিছু পরিবর্তন হবে না, কখনোই পরিবর্তন হয় না। সে আবার সহমহিমায় সে কিন্তু দাপট দেখাতে থাকে এবং তার শিকার কিন্তু জারি রাখে। অর্থাৎ অনুব্রত মণ্ডল যদি বাঘ হয় এবং খাঁচায় বন্দি করে রাখলো, সেই খাঁচা থেকে বের হওয়ার পর সে অনুব্রত মণ্ডল শিকার করবে। তাই গরু বাছুর যাদের আছে সাবধান, আবারও আপনাদের গরু বাছুর চুরি হতে পারে, কিংবা অনুব্রত মণ্ডল গরু পাচার অর্থাৎ গরু শিকার করবেন এবং আবারও বিভিন্ন রাজ্যে এবং ভারতের বাইরে বাংলাদেশে গরু পাচার করতে পারেন। তাহলে আবারও কি গরু শিকারের দায়ে এই অনুব্রত মণ্ডল বীরভূমের বাঘ আবারও তিহার জেলের খাঁচাতে বন্দী হবেন কিছুদিন পর? সাথে থাকুন, দেখতে থাকুন, নজর রাখুন ওয়েস্ট বেঙ্গল টিভি 15-এ। অ্যাটিটিউড দেখতে পাচ্ছেন আপনারা। অনুব্রত মণ্ডল সরি বাঘ, বীরভূমের বাঘ ফিরে এসেছে এবং তার ভাবমূর্তি আপনারা লক্ষ্য করছেন। রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী করুণা, অনুব্রত মণ্ডলের করুণার অপেক্ষায় ভিড় জমিয়েছিলেন। রাজ্যের মন্ত্রী আমলা তারা অনুব্রত মণ্ডলের করুণার আশায় রয়েছেন, ভিড় জমাচ্ছেন। অনুব্রত মণ্ডল তাদের যদি আসতে বলে, দেখা করার সুযোগ দেয়, তবেই তারা দেখা করতে পারবে। এই হচ্ছে অনুব্রত মণ্ডলের পাওয়ার। এবার দেখুন সাংবাদিকরা কি করছে, সাংবাদিকরা কি করছে দেখুন। বড় বড় ক্যামেরা, ক্যামেরাম্যান ফোকাস, অনুব্রত মণ্ডল বীরভূমের টাইগারের দিকে ফোকাস। বীরভূমের বাঘ, খাঁচা বন্দি বাঘ, খাঁচা বন্দি বাঘ, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই খাঁচায় বন্দি করে রেখেছিলেন, তিহার জেলে বন্দি করে রেখেছিলেন। যে মানুষের ঢল, যে ভক্তদের ঢল, আপনারা যেটা লক্ষ্য করছেন এই চিত্র কিন্তু কথা বলছে যেন 2026-এর বিধানসভা ভোটের ফলাফল ঘোষণা হয়ে গেছে। অনুব্রত মণ্ডল যেভাবে লিড দিতেন, সেই বীরভূমে তৃণমূল কংগ্রেস বিপুল পরিমাণ ভোটে জয়লাভ করেছে। এই ছবিটা যেন মনে হচ্ছে 2026-এর বিধানসভা নির্বাচনের একটা ফলাফলের চিত্র, আগাম চিত্র উঠে আসছে। ফিরহাদ হাকিম বললেন যে আমি আগেই বলেছিলাম অনুব্রত মণ্ডল বাঘ আছেন। তার ভক্তরা বলছেন গুরুদেব গুরুদেব গুরুদেব। মানুষের যেভাবে উচ্ছ্বাস, সত্যি তো একজন জেল খাটা আসামি তিহার জেলে বন্দি ছিলেন, জেলের ভাত খাওয়ার পর কিভাবে এত ভালোবাসা পাওয়া যায়, কিভাবে কিভাবে? এটা কিন্তু সত্যি ম্যাজিক। এটা কি ম্যাজিক? সরকার বলছে বাঘ আছে। কলকাতার মেয়র ফিরহাদ হাকিম তিনি বলছেন অনুব্রত মণ্ডল বাঘ রয়েছে, বাঘ, তিনি বাঘ। মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রতকে বাঘ মনে করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুব্রতকে বাঘ মনে করেন, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক তারা সবাই অনুব্রত মণ্ডলকে বাঘ মনে করেন। বীরভূমের বাঘ কিন্তু জঙ্গলের বাঘ নয়, বীরভূমের বাঘ বলতে বোঝায় কেষ্ট মণ্ডল, জীবন্ত বাঘ। তো এবার প্রশ্ন হচ্ছে অনুব্রত মণ্ডল তিনি কি অপরাধ করেছিলেন নাকি সত্যিই তাকে মিথ্যে মামলায় জড়িয়ে দিয়ে প্ল্যানিং করে তাকে ফাঁসানো হয়েছিল, চক্রান্ত করা হয়েছিল? অনুব্রত মণ্ডল দোষ করেছিল নাকি নির্দোষ ছিলেন? কেন 2 বছর পর অনুব্রত মণ্ডলকে খাঁচা থেকে বের করা হলো, বের করতে বাধ্য হলো আদালত এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা? এই প্রশ্ন কিন্তু বনবন করে ঘুরছে একদিকে। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক যারা, তারা এই প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, অনুব্রত মণ্ডল যদি দোষী হয় তাহলে তিনি মুক্ত হলেন কি করে? অনুব্রত মণ্ডল নির্দোষ ছিল তাই তিনি মুক্ত হয়েছেন। কিন্তু এই মুহূর্তে বীরভূমের অনেক মানুষ যারা যন্ত্রণা ভোগ করতেন, অনুব্রত মণ্ডলের দাপটে যাদের দিন রাত সবসময় নাবিশ্বাস, যাদের ঘাম ছুটে যেত, অনুব্রত মণ্ডলের প্রত্যাবর্তন তার জন্য আতঙ্ক, আতঙ্ক কিন্তু মানুষের মনের মধ্যে, অনেক মানুষের মনে ঘন ঘন আতঙ্ক নাড়া দিচ্ছে। অনুব্রত মণ্ডল যাকে বাঘ বলছে সরকার, সেই সরকারের কাছে মানুষ জবাব চাইছে, এই বাঘ আবার শিকার করবে না তো?
যে বাঘটাকে তৃণমূল কংগ্রেস চাষ করেছে, যে বাঘটাকে পালন করা হয়েছে, সেই বাঘকে কিন্তু গরু শিকারের জন্য গরু চুরির দায়ে খাঁচায় পুড়ে রাখা হয়েছিল। কিন্তু সেই বাঘ তো আবার মুক্তি পেয়ে গেল। সেই বাঘ মুক্তি পেয়ে গেল, এটা যেমন অনেক আনন্দ বাড়িয়ে দিল সরকারকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, ফিরহাদ হাকিমকে, আরও সবাইকে, সবাইকে, তৃণমূলের সবাইকে। তাহলে অনুব্রত মণ্ডল তিনি যদি বাঘ হয়ে থাকেন, বাঘকে তো খাঁচায় বন্দি করে দিল। একটা বাঘকে জঙ্গল থেকে নিয়ে যখন খাঁচায় পুরে সার্কাস দেখানো হয়, সেই বাঘ কিন্তু খাঁচা থেকে বেরিয়ে গেলে সে তো শিকার করা ভুলবে না। কারণ এটা হচ্ছে তার পেশা, তার পেশাদারিত্ব, তার বৈশিষ্ট্য, তার জীবনের বৈশিষ্ট্য। একটা বাঘের মন মানসিকতা এবং তার জীবনের বৈশিষ্ট্য হলো শিকার করা। অনুব্রত মণ্ডল তাই সাবধান, বীরভূমবাসীকে বলবো আপনারা সাবধান থাকুন। আপনাদের গরু বাছুর ছাগল আবার চুরি হতে পারে, অথবা বিভিন্ন জায়গা থেকে গরু আবারও পাচার হতে পারে এই বাংলাদেশের দিকে এবং ভারতের বিভিন্ন রাজ্যে। কারণ এই বাঘ কিন্তু খাঁচায় বন্দি ছিল, এখন খাঁচা থেকে মুক্তি পেয়েছে এবং বাঘ তার নিজের নিজের আভিজাত্য, নিজের বৈশিষ্ট্য কিন্তু বজায় রেখেছে। এবং খাঁচা থেকে বেরোর হওয়ার পর এতগুলো দিন, দুটা বছর সে যেহেতু শিকার করে না, তাই তার শিকার করার নেশাটা, লোভ লালসা আগের তুলনায় অনেক বেড়ে যেতে পারে। বাঘ কিন্তু মোটেই নিরীহ নয় শিকারের ক্ষেত্রে, সে তার পারদর্শিতা শিকারের ক্ষেত্রে তার থাবা দিয়ে কিভাবে শিকার করতে হয় তার কিন্তু ভালোভাবে জানা রয়েছে। এই অনুব্রত মণ্ডল যেহেতু মানুষরূপী বাঘ, সে গরু চুরির দায়ে, গরু শিকারের জন্যই কিন্তু খাঁচায় বন্দি করা হয়েছিল, যাকে অত্যধিক পরিমাণে কাজগুলো করেছিল। এবার সেই বাঘ কিন্তু খাঁচা থেকে রেহাই পেলেও তার বৈশিষ্ট্য কিন্তু কখনোই কমে যাবে না। কারণ সেই বাঘ যদি সত্যি চেঞ্জ হয়ে যেত, পরিবর্তন হয়ে যেত এবং সেই বাঘ তার বৈশিষ্ট্যকে পাল্টে ফেলতে পারত, তাহলে বীরভূমের সভাপতি পদে বা রাজনীতিতে তিনি আর যোগ দিতেন না। অনুব্রত মণ্ডল আবারও কিন্তু গরু পাচারে যুক্ত হতে পারেন, কারণ এই কাজটা তার সিদ্ধহস্ত। খাঁচা থেকে বের করা হলেও বাঘ কিন্তু শিকার করা ভুলবে না, বাঘ শিকার করা ভুলবে না। এবার যারা বলছেন তৃণমূল কংগ্রেসের বা সরকারের পক্ষ থেকে বলছেন নির্দোষ, নির্দোষ, তাহলে দু দুটা বছর তাকে আটকে রাখা হয়েছিল কেন? তাই তো এটা হচ্ছে তৃণমূলের প্রশ্ন। তাহলে দু দুটা বছর আদালত কিন্তু নির্দেশ দিয়েছিল, আদেশ দিয়েছিল, অর্ডার ছিল আদালতের, তার জন্যই কিন্তু তাকে তিহার জেলে বন্দি রাখা হয়েছিল। সেই বাঘকে খাঁচায় পুরে রাখা হয়েছিল আদালতের নির্দেশে, সর্বোচ্চ বিচারালয় একদম সুপ্রিম কোর্টের নির্দেশে।
তাই তো এখানে স্পষ্ট, এখনও স্পষ্ট, তিনি জামিনে 2 বছর পর খাঁচা থেকে মুক্তি পেলেও তিনি কিন্তু ফাইনালি অপরাধ করেছিলেন। তিনি অপরাধ করেছিলেন, যার জন্য মহামান্য বিচারালয়, মহামান্য সুপ্রিম কোর্ট 2 বছর ধরে তাকে খাঁচায় বন্দি করে রাখার আদেশ, নির্দেশটুকু দিয়েছিলেন তদন্তকারী সংস্থা। তাই তদন্ত অনুযায়ী তারা তাদের বেস্ট তদন্ত করে কিন্তু আদালতে পেশ করেছিলেন যে বীরভূমের ওই বাঘ খুব পটু ছিলেন, সিদ্ধহস্ত ছিলেন, শিকার, গরু ছাগল শিকারে অত্যন্ত পোক্ত ছিলেন, শিকারের দায়ভার, যার জন্য তাকে তিহার জেলে বন্দি করা হয়েছিল। যে আদেশ, যে নির্দেশটা একদম ভারতের সর্বোচ্চ বিচারালয় সুপ্রিম কোর্ট দিতে বাধ্য হয়েছিলেন। এক শ্রেণীর মানুষের খুব ক্ষোভ হচ্ছে, অনুব্রত মণ্ডলকে দেখে ক্ষোভ হচ্ছে, কিন্তু অনেকের বা বেশিরভাগ মানুষ, বীরভূমের বেশিরভাগ মানুষ আনন্দে উৎসবে মাতোয়ারা হয়েছেন। এবং অনুব্রত মণ্ডলের অ্যাটিটিউড, ভাবমূর্তি দেখুন, বীরভূমের বাঘ বলে কথা, সেই বাঘ তার নিজের অফিসে নিজের চেয়ারে বসছেন, দেখুন স্বমহিমায়, কোনো ফারাক পড়ে না। হ্যাঁ, চোখের জল একটু এসেছিল, চোখের জল ঝরিয়েছিল তখন অনুব্রত মণ্ডলের অনুগামী ভক্ত যারা কর্মী সমর্থক, তারা অনুব্রত মণ্ডলকে গুরুদেব, গুরুদেব, গুরুদেব। যেভাবে অনুব্রত মণ্ডলকে তারা সালাম ঠুকছে এবং সেই সময় ক্যামেরাম্যান যেভাবে ফোকাস করছে, পশ্চিমবঙ্গের সমস্ত টিভি চ্যানেল বলা যেতে পারে, আমি জানি না আরও কোনো ডিজিটাল মিডিয়ারও চ্যানেল আছে কিনা, সাংবাদিকরা কীভাবে ক্যামেরা নিয়ে ফোকাস করছে দেখুন, যেন দেশ স্বাধীন করে আসলো অনুব্রত মণ্ডল। অনুব্রত মণ্ডল বিশাল বড় মাপের সমাজসেবা করে আসলো। এই সময় চতুর্দিকে বন্যাগ্রস্ত পরিস্থিতি, হাজার হাজার মানুষকে যেন ত্রাণ দিয়ে আসলো এবং আরজিকরের ঘটনায় দোষীদের ফাঁসি কাঠে চড়িয়ে দিয়ে আসলো। উভয় তথ্য প্রমাণের ভিত্তিতে পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যমগুলো কীভাবে টিআরপি বাড়ানোর জন্য শুধুমাত্র ক্যামেরাকে অনুব্রত মণ্ডলের দিকে তীব্র বেগে ফোকাস করেছে দেখুন। তাকে জেলবন্দি করা হয়েছিল, তখন ফোকাস করাটা দরকার ছিল তার কুকীর্তি, কিন্তু এখন তিনি মুক্তি পেয়ে গেছেন, যেন অনুব্রত মণ্ডল স্বাধীন করে আসলেন। এখন ক্যামেরাম্যানরা খুব ফোকাস করছেন, তাকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন। এই অনুব্রত মণ্ডল তিনি কিন্তু খাঁচা থেকে বের হলেও তিনি কিন্তু শিকার বন্ধ করতে পারবেন না, কারণ তার বৈশিষ্ট্য এটা, এটা তার বৈশিষ্ট্য। কিছু মানুষ রয়েছেন, অনেক মানুষ রয়েছেন ক্ষোভে ফুঁসছেন, আফসোস করছেন এবং তারা মনে মনে রেগে যাচ্ছেন যে যখন বীরভূমের সভাপতি পদে এখনও অনড় রয়েছে। ওই টেবিলটা তার জন্যই রাখা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। আপনাদের হয়তো অনেকেরই মনে রয়েছে, এই অনুব্রত মণ্ডল জেলা সভাপতি থাকা অবস্থায় বীরভূমে রামপুরহাটের বগটুই হত্যাকাণ্ড ঘটে গিয়েছিল, এক ডজন মানুষকে ঝলসিয়ে পুড়িয়ে মেরে ফেলেছিল। সেটা যদিও নাকি গোষ্ঠীদ্বন্দ্ব ছিল তৃণমূলের মধ্যে। সে সময় এই অনুব্রত মণ্ডল মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে দিচ্ছেন, এই অনুব্রত মণ্ডল ঠিক করে দিচ্ছিলেন যে পুলিশকে বলে দিন, বা পুলিশকেও তিনি বলছিলেন একসাথে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে এই কেসটা, মামলাটা সুচপুরের মতো না সুইপুরের মতো, সুচপুরের মতো সাজাতে হবে মামলাটা। ভাবুন এই অনুব্রত মণ্ডলের কতটা পাওয়ার। দু দু বছর জেল খাটা আসামি, তিহার জেলে বন্দি ছিলেন। ফাজলামো হচ্ছে এটা, ফাজলামো। তাকে এমনি এমনি নির্দোষ বলে রাখা হয়েছিল? সুপ্রিম কোর্ট ফাজলামো করে না। সুপ্রিম কোর্ট উপযুক্ত তথ্য প্রমাণের ভিত্তিতে সব কিছু যাচাই করে তাদেরকে কিন্তু এক একটা আদেশ, এক একটা নির্দেশ দিতে হয়, সেটা দিয়ে থাকেন। 2 বছর মুখ দেখতে নয়, চক্রান্ত করে নয়, অনুব্রত মণ্ডল যে অপরাধ করেছিলেন তার জন্য তাকে 2 বছর জেলবন্দি করা হয়েছিল গরু পাচার মামলায়। কিন্তু বগটুইয়ার হত্যাকাণ্ডে সেক্ষেত্রে অনুব্রত মণ্ডলের এক একটা বয়ান মমতা বন্দ্যোপাধ্যায়কে সাথে নিয়ে পুলিশ কিভাবে মামলা করবে, কেস সাজাবে, সেসব জিনিসগুলো সত্যিই নাড়া দেয় যে যারা জনপ্রতিনিধি তারা কিভাবে সর্বনাশ করে দেয়, অপরাধকারীদের কিভাবে নিরাপত্তা দেয়, আর অপরাধের শিকার মানুষগুলো যাদের জীবন সংশয় হয়ে যায়, মৃত্যু মুখে চলে যায়, যাদের প্রাণনাশ করা হয়, তাদের পরিবার পরিজনের পাশে এসে দাঁড়ায় না অপরাধীদের প্রোটেকশন দেওয়ার জন্য। চক্রান্তকারী প্রতিনিধি বাঘ বলছে টাইগার নাকি রয়্যাল বেঙ্গল টাইগার, অনুব্রত মণ্ডল নাকি রয়্যাল বেঙ্গল টাইগার বলছে তৃণমূল সরকার। তৃণমূল সরকার ঘোষণা করছে, তৃণমূল সরকার, যে অনুব্রত মণ্ডল রয়্যাল বেঙ্গল টাইগার। ভাবুন, 2026-এর বিধানসভা ভোটের আগে অনুব্রত মণ্ডলের নেতৃত্বে এই বীরভূমের তৃণমূলের সংগঠন আরও কতটা মজবুত হতে চলেছে, কতটা মজবুত হতে পারে, একবার ভাবুন আর খালি ভাবতে থাকুন। এই বীরভূমের একটা গাছের পাতা নড়ত না ঠিক করে অনুব্রত মণ্ডলের হুঁশিয়ারি ছাড়া, যেটা প্রবাদ বাক্য হয়ে গেছে, সেটা কিন্তু আবারও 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 দেখতে পাবে বীরভূমবাসী এবং পুরো রাজ্যবাসী। এই অনুব্রত মণ্ডল খাঁচা থেকে বের হয়েছে, অর্থাৎ এবার আগের মহিমায় শিকার করতে তিনি কিন্তু আবারও অভ্যস্ত হবেন। তাই যারা গরু ছাগল চাষ করছেন খুব সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। নমস্কার, নজর রাখবেন ওয়েস্ট বেঙ্গল টিভি 15-এ।